অনেকের প্রশ্ন থাকে, সারাদিন ঘরে বসে তোমরা কী করো, কতটুকুই বা কাজে রান্নাবান্নাতে সময় লাগে। তো তাদের জন্য ভিডিওটা করা। এই যে সারাদিন আমরা এগুলোই করি, নিজে শাক কোটা বাছা করে সেগুলো ধুয়ে পরিষ্কার করা, এরপরে মশলাপাতি রেডি করা থেকে শুরু করে প্রত্যেকটা কাজ যখন নিজের করতে হয় তখন বোঝা যায় আসলে বাসার ভেতরে কত কত পরিমাণ কাজ থাকে। এই কাজগুলো সামলিয়ে কিন্তু এই কাজগুলো সামলিয়ে আমরা বাইরেরও অনেক কিছুই কাজ করি, যেটা কেউ কারো চোখে পড়ে না। যাই হোক, এই যে মশলাপাতি শেষ হয়ে গিয়েছিল, ওগুলো ফাঁকে ফাঁকে রেডি করছি, কোটা বাছা করছি, বেছে নিচ্ছি। আবার একদিকে অন্য চুলায় রান্না বসিয়ে দিয়েছি অলরেডি। মুরগি কাটা ধোয়া এগুলোতেও কিন্তু অনেক সময় যায়। এই যে কেটে কুটে আমি আলু দিয়ে মুরগি রান্না করছিলাম, আজকে কাঁচামরিচ না শুকনো মরিচ দিয়ে রান্না করছি। তো এইভাবেই যায় হচ্ছে আমাদের সকালের সময়টা প্রায়। এখন যেহেতু শীতকাল, একটু টাইম তো অনেক শর্ট, মানে যতই কাজ করেন না কেন আপনার আড়াইটা তিনটা বেজেই যায়। তো এই তো আমার মুরগি রান্না একদম শেষ। এখন ওই যে মশলাপাতি যেগুলো রসুন বাটা, রসুনগুলো বেটে ব্লেন্ড করে নিব, আর আদাগুলো কুটে ওগুলোকে ব্লেন্ড করে রেখে দিব। তো মশলাপাতি শেষ হয়ে গেলে আসলে অনেক বড় মাথায় অনেক টেনশন লাগে যে কখন এগুলো রেডি করব। তো ফাঁকে ফাঁকে এগুলো করে ফেললাম, আমার এক মাসের মশলাপাতি রেডি। আর এই যে ফাঁকে একটু টমেটো চাটনি করে নিচ্ছি। তো দুপুরের জন্য লাল শাক, টমেটো ভাজি আর টমেটো ভর্তা আর হচ্ছে মুরগি, এগুলো দিয়ে আজকে দুপুরের লাঞ্চ। তো এই যে এগুলোই করি আমরা সকাল থেকে রাত পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।